দলে না থেকেও ভারতের হয়ে খেললেন নাইট তারকা। আগুন বোলিং করে দলকে জেতালেন ম্যাচও। কিন্তু কিভাবে শিবম দুবের জায়গায় খেললেন হর্ষিত? আন্তর্জাতিক ক্রিকেটেও কি রয়েছে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। পুনে প্রথম একাদশে না থাকার পরেও খেললেন হর্ষিত রানা। কনকাশন পরিবর্ত হিসাবে অভিষেক হলো তাঁর। শুধু খেললেন না, দলকে জেতালেন হর্ষিত। কিন্তু তারপরেও বিতর্ক পিছু ছাড়ল না তার খেলা নিয়ে। আসলে প্রথম ইনিংসের শেষ ওভারে হেলমেটে বল লাগে শিবম দুবের। ক্রিকেটের নতুন নিয়মে মাথায় বল লাগলে কোনো ক্রিকেটারকে নিয়ে ঝুঁকি নেওয়া যায় না। দরকার পড়লে তার বদলে অন্য ক্রিকেটার নামতে পারেন। কিন্তু যে ক্রিকেটারের চোট লেগেছে তার যথোপযুক্ত পরিবর্তন নামাতে হবে। অর্থাৎ ব্যাটারের বদলে ব্যাটার, বোলারের বদলে বোলার বা অলরাউন্ডারের বদলে অলরাউন্ডার নামানো যাবে। ইংল্যান্ডের আপত্তি ঠিক এই জায়গাতেই। আইসিসির নিয়মের এক দুই সাত তিন ধারা অনুযায়ী ম্যাচ রেফারি কনকাশন সাবের পরিবর্ত হিসাবে একই প্রকারের ক্রিকেটারকে নামানোরই অনুমতি দেয়, যাতে বিপক্ষ দল অতিরিক্ত সুবিধা না পায়। শিবম পেসার অলরাউন্ডার, তার পরিবর্তে কোনো পেসার অলরাউন্ডারকে নামানো যেত। সেই তালিকায় ছিলেন রমনদীপ সিং, কিন্তু যেহেতু শিবম পেসার, সেই যুক্তিতেই নামানো হয় হর্ষিতকে। এই সিদ্ধান্ত মানতে পারেনি ইংল্যান্ড। অধিনায়ক জাস বাটলারকে দেখে বোঝা যায় কতটা বিরক্ত তিনি। এই বিষয়ে বিতর্ক বেড়েছে বাটলারের মন্তব্যে। তিনি বলেন, এই পরিবর্তন মোটেই উপযুক্ত নয়। কেন একজন অলরাউন্ডারের পরিবর্তে জোরে বোলার নামবে? হয় শিবমকে বলের গতি ঘন্টায় আরও পঁচিশ কিলোমিটার বাড়াতে হতো, নয়তো হর্ষিতকে ব্যাটিংয়ে আরও উন্নতি করতে হতো। আরও যোগ করেন, এখনও পরিবর্ত এর সিদ্ধান্ত নিয়ে খুশি হতে পারছি না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
বিতর্ক হলেও হর্ষিতের পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্ন উঠছে না। প্রথম ওভারের দ্বিতীয় বলেই লিয়াম লিভিংস্টোনকে আউট করেন তিনি। পরের ওভারে আঠেরো রান দিলেও ভয় পাননি। ডেথ ওভারে আরও দুই ওভার বল করেন হর্ষিত। জেকব বেথেল ও জেমি ওভারটনকে আউট করে ইংল্যান্ডের সব আশা শেষ করে দেন তিনি। শিবমের চোট পরীক্ষা করার পরে তার পরিবর্তন নামানোর সিদ্ধান্ত নেয় ভারত। হর্ষিতও তখনই বিষয়টি জানতে পেরেছিলেন। ম্যাচ শেষে তিনি বলেন, সত্যি স্বপ্নের অভিষেক হলো। শিবম ভাই ফেরার দু ওভার পরে আমাকে গৌতি ভাই বলে যে আমি খেলব। আমি মানসিকভাবে তৈরি ছিলাম, তাই খেলতে কোনো সমস্যা হয়নি। সুযোগ কাজে লাগিয়েছেন হর্ষিত। তার কেকেআরে খেলার অভিজ্ঞতা তাকে সাহায্য করেছে বলে জানিয়েছেন তিনি। কিন্তু তারপরেও হর্ষিতের খেলা নিয়ে এখনও রয়েছে বিতর্ক। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।